এই শুনছো?
কি হলো বাড়া? যা লেবড়া, কি হলো বাড়া?
বলছিলাম
ধুর লেবড়া, তখন থেকে কানামাগের মতো হেসে যাচ্ছে। কি হয়েছে বলবে, নয়তো বাড়া চললাম আমি।
যে আমি না মা হতে চলেছি।
কি? আমি এখন গাড়ি চালাতে শুরু করিনি আর গাড়ি এক্সপায়ার হয়ে গেল। 15, 16, 17।
বল্টুদা তাড়াতাড়ি মারতে হবে, এরপর আর অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ বাড়া, এবছর পুজোতে একটা বৌদি পটাতে হবে। এই বাড়া খেঁচা কথা রে, দুদিন থেকে খেঁচাকে দেখতে পাচ্ছি না।
বল্টুদা নতুন নতুন বিয়ে হয়েছে, খেঁচাকে কি এখন আর দেখা যাবে?
এই তো বল্টুদা, খেঁচা চলে এসেছে। এই খেঁচা, এই দুদিন কোথায় ছিলি রে বাড়া? নতুন বিয়ে করে কি আমাদের ভুলে গেলি নাকি? লেওরা চোদা, পথে তেল লাগাচ্ছিলাম। যা লেওরা, তোর আবার কি হলো বোকাচোদা? লেওরা চোদা, বিয়ের পর আমি কিছুই করলাম না, আর ওই গোদমারানি বলছে ও নাকি মাতে চলেছে। খেঁচা, তোর কথা ভুল হচ্ছে না তো? ধর লেওরা, আমার বউ আমি জানবো না? কোথার পালা আমি কিছুতেই বুঝতে পারছি না, ওই গোদমারানি পেটে বাচ্চা হলো কি করে? এই কথা, যা তো দু বোতল মদ নিয়ে আয়, আমার মাথা কিছুতেই কাজ করছে না। হ্যাঁ কথা, যা তাড়াতাড়ি গিয়ে দু বোতল মদ নিয়ে আয়। লেওরা, শান্তি।
এই জীবনে বিয়ে করার চেয়ে না মদ খেয়ে মাতাল হয়ে বেঁচে থাকা অনেক ভালো।
ভোদার বালবারা, বিয়ে করার পর একটা দিন শান্তিতে ঘুমোতে পারলাম না।
কেন রে বাঞ্চোত, তোর কি ঠিক মতো দাঁড়ায় না নাকি?
কি বললি শুয়ারে বাচ্চা? এই এই খেঁচা, রাগ করিস না, গদা তো এমনি মজা করছিল।
লেওরা, এই মদ না জীবনের দুঃখ কষ্ট সব ভুলিয়ে দেয়। আজ মনে হচ্ছে নেশাটা বেশি হয়ে গেছে, আজ রাতে ক্লাবেই থেকে যাব। এই বল্টুদা, খেঁচা তো ঘুমিয়ে পড়লো, এটাই তো জানা হলো না ওর বউ কি করে গর্ভবতী হলো।
থাক বাড়া, এই লেওরা চোদাকে ঘুমোতে দে, কাল সকালে এটা নিয়ে কথা হবে।
বল্টুদা, তুমি সোনাগাছির মালটাকে বিয়ে করোনি ভালো করেছো, নয়তো খেঁচার মতো তোমার অবস্থা হতো।
হ্যাঁ বাড়া, ঠিক বলেছিস, আমাকে বাঁচাতে গিয়েই তো খেঁচার আজ এই অবস্থা। কিন্তু বাড়া, এই লেওরা, ওটা খেঁচার বউ না?
হ্যাঁ বল্টুদা, তুমি ঠিক বলেছো।
এই মালটা এত রাতে কোথায় যাচ্ছে বাড়া? ধর লেওরা, আজ আবার এত সময় কি করতে লাগলো?
আর বলো না, খেঁচা এখনো বাড়ি আসেনি, তাই একটু দেরি হয়ে গেল। ও বল্টুদা, এই মালটাই তো খেঁচার বিয়ে দিয়েছিল।
যা লেওরা, এই ভোদারবাল পন্ডিত তাহলে খেঁচার বউকে লাগাচ্ছে।
বল্টুদা, খেঁচাকে খবরটা এখনই দিতে হবে।
এখন কিছু করা যাবে না, যা করার কাল সকালে করতে হবে। তোকে একটা খবর দেওয়ার আছে, তাই সকাল সকাল চলে এলাম। কি খবর বাড়া যে তোরা এত সকাল সকাল চলে এলি?
কি বললি? হ্যাঁ কাচা, আমরা সত্যি বলছি, ওই গোদমারানি আমার পিঠ পিছনে এইসব করছে। দাঁড়ালে ওরা, এখনই বাড়ি গিয়ে ওই গোদমারানি সেরা ভাঙবো বাঞ্চত। না খেচা, এখন কিছু করা যাবে না, আজ রাতে ওদেরকে হাতে নাতে ধরতে হবে।
বলেন কি?
ওই দেখ খেচা, তোর বউ আর পন্ডিত কি করছে। ওই শুয়োরের বাচ্চা পন্ডিত আমার বিয়ে দিয়ে আমার বউয়ের সাথে লটর পটর করছে।
যা করার আজকে তাড়াতাড়ি করবে।
কেন বাড়া, আজকে আবার কি হলো?
খেচা আজও বাড়ি ফিরেনি।
আরে শোনা, তুমি এটা নিয়ে চাপ নিও না, ওই ভোদার বাল মনে হচ্ছে কোথাও মদ খেয়ে পড়ে আছে। এসো সোনা, এসো, কাছে এসো। কি হচ্ছে এগুলো বাড়া? এ কি বাবা খেচা তুমি? হ্যাঁ বাঞ্চত আমি, আমার বিয়ে দিয়ে আমার বউয়ের সাথে লটর পটর চলছে। খেচা, তুমি যেটা ভাবছো আমরা সেটা কিছুই করিনি।
বলেন কি?
খেচা, তুমি দুদিন থেকে বাড়ি ফেরোনি, তাই বৌমাকে আমি একটু বোঝাচ্ছিলাম। এই খেচা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? এই ভোদারবাল পন্ডিতকে একটু সেবা কর।